শুভ সকাল সবাইকে। ঘুম থেকে উঠেই দেখি হচ্ছে গিয়ে আম্মা এই পিঠাগুলো বানাচ্ছে। এটা হচ্ছে বড়া বলে আমাদের এদিকে, অন্যদিকে কী বলে আমি জানি না। অনেকে হচ্ছে নুন বড়া বলে। এই বড়াটা আমার খুবই ভালো লাগে। গরম গরম ভেজে নিয়েছি, আম্মা অলরেডি বানিয়ে নিয়েছিলেন। আর এদিকে হচ্ছে আমার কাজিন মাছ ধরছিল, নতুন পানিতে মাছ ধরছিল। আমি দেখে অল্প একটু ভিডিও করে নিয়েছি। আর এই যে দেখেন, আমাদের গাছে হচ্ছে অনেকগুলা নাগামরিচ হয়েছে, আরও অনেকগুলা ধরবে ইনশাল্লাহ। তোর হচ্ছে মাছ উঠতেছিল না, এই জন্য হচ্ছে গিয়ে চলে যাচ্ছিল। আর ভিউটা আমার এত ভালো লেগেছে, এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখন হচ্ছে দুপুরে রান্না করা হবে, মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে ডাল রান্না করা হবে, এটা কিন্তু বিফ ফ্যাট দিয়েই রান্না করা হবে। এই ডালটা আমার খুবই ভালো লাগে। এটা হচ্ছে মুটু ডাল যেটাকে বলে, পেঁয়াজু যে ডাল দিয়ে বানাও ওই ডাল দিয়ে রান্না। আর এদিকে হচ্ছে আলু দিয়ে চিকেন রান্না হচ্ছে। এটা অলরেডি কষানো শেষ, ডালটা আমি দিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে, হয়ে গেছে। এবার আমি ঢেলে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই ডালটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা, যারা খেয়েছেন তারাই জানেন কতটা মজা।